কখনো কি মনে প্রশ্ন জাগে, চুল পড়া রোধে ডাক্তাররা সবসময় বায়োটিন কেন খেতে বলে? আমরা ডক্টররা চুল পড়া রোধে বায়োটিন বা vitamin b7 খেতে বলি, কারণ এটি চুল, ত্বক এবং নখকে হেলদি রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে বায়োটিনের অভাব হলে চুল দুর্বল হয়ে যায় এবং অতিরিক্ত চুল পড়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। বায়োটিন চুলের ক্যারাটিন প্রোডাকশনে হেল্প করে, যা চুলের প্রধান উপাদান, যা চুলকে মজবুত করে এবং ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। শরীরে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটের ডাইজেশন সঠিকভাবে পরিচালনা করতে বায়োটিন ভূমিকা রাখে, যা নর্মাল হেয়ার গ্রোথে বিশেষ কার্যকর। অনেক গবেষণায় দেখা গেছে শরীরে বায়োটিনের অভাব চুল পড়ার অন্যতম কারণ। তাই নিয়মিত বায়োটিন গ্রহণে চুল পড়া কমে আসে। যদিও বায়োটিন সাপ্লিমেন্ট চুলের ডেভেলপমেন্টে হেল্প করে, তবে সব ধরনের চুল পড়ার সমস্যার জন্য এটি সমাধান নাও হতে পারে। তাই চুল পড়ার অ্যাপ্রোপ্রিয়েট কজ জানতে মেডিকেল পরামর্শ গ্রহণ করা প্রয়োজন।